চটপটি তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম ডাবলি মটর নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাবলি ফুলে ওঠার জন্য আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য কম হলেও 6-7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আপনাদের হাতে একদমই সময় না থাকলে তাহলে আপনারা গরম পানির মধ্যে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি ডাবলি মটরগুলোকে সারা রাত ধরে ভিজিয়ে রাখা যায়। এখন আমি ভালোভাবে ডাবলি মটরগুলো ধুয়ে নেব। আমি ডাবলি মটরগুলো একটি পাতিলে সিদ্ধ করার জন্য ঢেলে দেব। ডাবলি মটরগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ডাবলি মটরগুলো সিদ্ধ হতে বেশ সময় লাগবে। আর সিদ্ধ হওয়ার পরে যেন কিছুটা পানি থেকে যায় সে অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ বেকিং সোডা, স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো। আমি সিদ্ধ করার জন্য চুলার মধ্যে পাতিলটি বসিয়ে দিয়েছি। এখন বলক না আসা পর্যন্ত আমি হাই হিটে রাখবো, তারপর আমি লো আঁচে রেখে দেব ঢেকে। বলকটা আমার উঠে এসেছে, এখন আমি লো আঁচে ঢেকে রাখলাম। আমি 3টি ডিম, 3টি আলু ফালি করে চুলায় সিদ্ধ দিয়েছি। সিদ্ধ হলে আমি আলুটাকে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। সিদ্ধ আলুগুলো আমি ঠান্ডা হওয়ার পর ছোট করে কেটে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
দেওয়া হয়ে গেছে, এখন আমি আবারও ঢেকে দেব। রাঁধুনি রেডিমিক্স চটপটি মশলা আমি এর মধ্যে অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে আমি চুলাটা অফ করে নেব। আমি চটপটির জন্য দুই ধরনের টক তৈরি করে নেব, একটি তেঁতুলের টক আর একটি সাদা টক। আমি এখানে তেঁতুলের টক তৈরি করার জন্য নিয়েছি 1 চামচ তেঁতুলের সস। দিয়ে দেব কিছু পানি আর দিয়ে দেব আধা চামচ মশলা চটপটির, একটু ধনে পাতা কুচি, 2-3টা কাঁচামরিচ। তারপর আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেব। হয়ে গেল আমার তেঁতুলের টক। এখন আমি সাদা টকটা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, দিয়ে দেব আধা চামচ ধনিয়া গুঁড়া আর 2-3টে কাঁচামরিচ। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমার সাদা টক। হয়ে গেল লাল টক, সাদা টক। এখন আমি চটপটিটাকে সাজিয়ে নেব। এখানে আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব লেবুর ছিলকা, টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব মশলা।
দিয়ে দেব ডিম, পিসটা ভেঙে। হয়ে গেল আমার চটপটি। দিয়ে দেব এর মধ্যে দুই ধরনের টক। টকটা আমি দিতে ভুলে গেছি, এখন আমি টকটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার চটপটির রেসিপি। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্য কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্টস, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।